গাইজ দেখুন আখি আজ কি সুন্দর লুক নিল, লাল শাড়ি, টকটকে লাল শাড়ি তাও আবার, আর লাল শাড়ির ভিতরে কিন্তু সাদা কাজ, শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আখির এই সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর শাড়ির ব্লাউজটা দেখেন, তাও কিন্তু লাল, ব্লাউজের হাতার কাছেও কিন্তু সুন্দর কাজ করা, শাড়ির ভিতরে সাদা কাজ, লাল শাড়িতে সাদা কাজ, সে তো অনেক সুন্দর লাগছে। এর সাথে কিন্তু আখির সাজটাও সুন্দর হয়েছে, সাদা চুড়ি, লাল চুড়ি, চুলগুলো ছেড়ে দেওয়া, এই কিন্তু লুকটা খারাপ হয়নি। গাইজ দেখুন আখি বসে চেয়ারের উপরে এই যে ছবিটা তুলছে শাড়িটা পরে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আখির এই শাড়িটা এত মানে একটা টকটকে লাল কালার আছে না, সেই কালারের কিন্তু শাড়িটা, আর ভিতরে কাজটা কিন্তু সাদা, কাজটা কিন্তু বেশ পিটানো, তুলা তুলা না, কাজটা কিন্তু বেশ ভালো। সিম্পলের ভিতর শাড়িটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। কিছু কিছু শাড়ি আছে অনেক গর্জিয়াস, গর্জিয়াসের জন্য শাড়িটা ভারী হয়ে যায়, সেই ক্ষেত্রে শাড়ি পরে চলাফেরা অনেক সময় কষ্টদায়ক হয়। সেই ক্ষেত্রে এই সিম্পল শাড়িটা, সিম্পলের ভিতর আবার সিম্পল কাজ, বেশ ভালোই লাগছে শাড়িটা, অনেক সুন্দর লাগছে। শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।